হাত উপরে, হাত উপরে, পিছে তাকানো যাবে না। একটা বাচ্চা অপহরণ করছেন, ওই বাচ্চার লাশ পাওয়া গেছে। এই গাড়ি কল দাও, গাড়ি কল দাও।
আমি কোনো অন্যায় করিনি।
ফাঁসি হবে, ফাঁসি।
আঙ্কেল আমরা প্ল্যান করতেছিলাম,
বুঝলাম, আমরা আমরা ডিবি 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 লোক না,
প্ল্যান করতেছিলাম।
ইডিয়ট, এই সমাজ যে একটা ইডিয়ট।
কি হয়েছে বাবা, বিড়বিড় করে কি বলছো? হঠাৎ করে জ্বর কেন আসলো বলো তো?
কিছু হয়নি, ঠিক আছে, আর লাগবে না, তুই গিয়ে শুয়ে পড়।
কিছু লাগলে আমাকে ডাক দিও।
আচ্ছা।
হুম। হ্যালো
হ্যালো, এই তুমি ফোন দেবো না কেন?
বাবার শরীরটা একটু খারাপ, বাবার সাথে ছিল।
কি হয়েছে আঙ্কেলের?
তেমন কিছু না, হালকা জ্বর এসেছে।
শাহ, একটা কথা বলবো, তোর বিয়ের কথা ভাবছিলাম, তোর কারো পছন্দ থাকলে আমাকে বলতে পারিস।
আসো। বাবা, তোমাকে একটা কথা বলবো বলবো বলে বলা হচ্ছিল না।
বল।
আমি একজনকে পছন্দ করি।
কি নাম ওর?
ওর নাম রাফসান।
আজ বিকেলে যার সাথে রিক্সায় ঘুরলি?
তুমি জানলে কিভাবে বাবা?
ওকে আমি চিনি। আমি সেদিন চায়ের দোকানে চা খাচ্ছিলাম, হঠাৎ করে এসে আমার মাথায় পিস্তল ধরে, বলে কিনা সে টিভির লোক, আমি নাকি নারী পাচারকারী, আরো কত কিছু। আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। শেষ পর্যন্ত বলে কিনা সে নাকি আমার সাথে প্রাণ করেছে। ছি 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 ছি। এমন ছেলেকে তুই ভালোবাসিস?
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল আঙ্কেল আপনি আমাকে ভুল বুঝতেছেন আঙ্কেল, আমাদের মাঝে পুরোটা একটা ভুল হচ্ছে আঙ্কেল। আমি একদম এরকম ছিল না, ভুল করে তো একটা ভুল করে ফেলেছি।
তুমি কি কনফার্ম তুমি এই ছেলেকে ভালোবাসো? আমার না ভাবতে অবাক লাগে, আমার মেয়ের রুচি এই পর্যায়ে নেমে গেছে।
বাবা, ও তো বারবার ক্ষমা চাইলো, বন্ধুদের সাথে ফান করতে গিয়ে একটা ভুল করে ফেলেছে, শেষবারের মতো মাফ করে দাও প্লিজ।
নিজের বাবাকে অপমান করার পরও ওর পক্ষে কথা বলছো।
সরি আঙ্কেল, মাফ মাফ করে দেন আঙ্কেল প্লিজ।
ঠিক আছে, আমার একটা শর্ত আছে।
রাজি।
আগামী সাত দিন আমি যা যা বলবো তুমি তাই তাই করবে।
জি।
যদি তুমি পাশ করো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেবো, আর যদি ফেল করো তাহলে আমার মেয়ের চারপাশে তোমার ছায়াটা আমি দেখতে চাই না। রাফসান, একটু দিকে আসো তো।
বাবা
একটু ব্যথা পেলাম, চলো এখানে একটু বসি।
দেখি।
দেখো তো পাটা কি হলো?
তেমন কিছু হয়নি, মনে হয় রগি টান খেয়েছেন।
একটু আস্তে আস্তে মাসাজ করে দেবো। এক কাপ রং চা।
এই সেই জায়গা যেখানে দাঁড়িয়ে সেদিন তুমি আমাকে অপমান করেছিলে।
বাবা, তুমি যা করছো ওটা করা কি খুব বেশি জরুরি?
আমি আবার কি করলাম?
বাবা, রাফসান খুব ভালো একটা ছেলে, বন্ধুদের সাথে ফান করতে গিয়ে একটা ভুল করে ফেলেছে, মাফ করে দাও।
তোমার কাছে কি আমার জবাব দিয়ে করতে হবে আমি কি করব কি করব না? রাফসান, একটু জরুরি, তুমি কি একটু বাসায় আসতে পারবে?
আঙ্কেল, কোনো সমস্যা?
সবকিছু ঠিক থাকলে কি তোমাকে ডাকতাম? তুমি আসো, তারপরে সব বলছি। কি ব্যাপার, তুমি হাঁপাচ্ছ কেন?
আমি আমি গাড়ি পাচ্ছিলাম না, সো দৌড়ে আসছি তো সব মিলাই।
ওই আমার ট্যাপে পানি নেই, সম্ভবত টাঙ্কির পানি শেষ হয়ে গেছে। তুমি কি আমাকে একটু হেল্প করবে? জি। ওয়েট, আমি আসছি। হ্যাঁ, আরেক বালতি।
জি।
রাফসান, আরেক বালতি। হ্যাঁ,
রাফসান, তুমি এখানে কেন এখন?
আসলে হয়েছে কি, আমাদের ট্যাপে পানি নেই, তাই ওই রাফসানকে দিয়ে একটু নিচে থেকে পানি আনলাম।
পানি নাই?
না,
বাবা, বাথরুমের ট্যাপে পানি আন।
পানি এসছে। যাই তাহলে আমি গোসল এসে আসি। রাফসান, thank you. হ্যাঁ,
হ্যালো, আমি তো খুবই ভালো আছি।
কেমন আছো তুমি? কালকে রাতে যা হয়েছে,
মানুষ ভালোবাসার জন্য একটু কষ্ট করতেই পারে।
তুমি আমাকে ভালোবাসো?
তোমার সন্দেহ হচ্ছে এটা নিয়ে?
তাহলে আমার কথা শোনো, চলো আমরা পালিয়ে যাই, পালিয়ে গিয়ে আমরা বিয়ে করি।
ভালো কেন? তোমার বাবার সামনে দাঁড়াতে তোমাকে বিয়ে করবো।
আমার এসব আর ভালো লাগছে না।
বাবা, বাবা প্লিজ আমার কথা শোনো, এসব বাদ দাও। রাফসান হার মানার মতো ছেলে না, তুমি যা যা বলবে ও ঠিক তাই করবে। রাফসান যখন তোমার সব শর্ত জিতে যাবে তখন তো আমি
তোমার কি মনে হয় রাফসান জিতবে?
প্লিজ এসব বন্ধ করো তোমরা। এসব যদি তোমরা আরো করো না, আমি সত্যি সত্যি একদিন বাসা ছেড়ে চলে যাবো।
রাফসান,
দাদা আসছে। জি আঙ্কেল, আপনি এখানে?
আমি বড় ভুল করে ফেলেছিলাম। উষা আমার সাথে রাগারাগি করে বাসা থেকে চলে গেছে।
হ্যাঁ, আমার সাথে সকালে কথা হয়েছে তো।
আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি, কোথাও পাইনি।
ও তো বের হয়ে আমাকে ফোন দিবে না?
এখানে কি করতেছো? ও মাই গড, কি হয়েছে? বাসার বাইরে কি করতেছো? দাঁড়া, ভিতরে আসতা।
কোথায় গেছিলে এটা বলো? তোমার ফোন কোথায়? তোমাকে আমি কতগুলো ফোন দিছি, ফোন কোথায়?
আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি না, সারাদিন বাসায় ছিলাম, দুপুর থেকে মোবাইলটা খুঁজে পাচ্ছি না, এই জন্য বের হয়েছিলাম যে তোমার সাথে দেখা করতে যাবো। তোমার এই অবস্থা কেন? কি হয়েছে?
তোমার বাবা বললো তোমাকে পাওয়া যাচ্ছে না, তুমি বাসাতে নাই, তোমার ফোন নাই, কিছু। আমি আমি খুঁজতেছিলাম তোমাকে এখন সব জায়গায়, এদিকে এদিকে সব জায়গায় গেছি, এরকমটা কেন করলে?
বাবা, তুমি রাফসানকে চ্যালেঞ্জ দিয়েছিলে আমাকে খুঁজে বের করতে, আমাকে নাকি ঢাকা শহরের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে দেখো, রাফসান আমাকে খুঁজে নিয়ে আসছে, জিতে গেল রাফসান। আমার মোবাইলটা দাও বাবা, আমার মোবাইল ফোনটা দাও, আমি জানি ওটা তোমার কাছে। তোমার দেয়া সাত দিনের মধ্যে আজকে শেষ দিন, ওকে? সাবধানে বাসা যাও।
উষা, উষা,
বাবা, বাবা কোথায় যাচ্ছ?
আমি একা না, তুমিও যাচ্ছ। তুমি সবকিছু গুছিয়ে নাও।
কি বলছো বাবা, কোথায় যাব?
তোমার মামার ওখানে। এখন থেকে তুমি তোমার মামার ওখানেই থাকবে।
বাবা তুমি কি পাগল হয়ে গেছো? সকালবেলা রাফসান আসবে, তুমি তো বলেছো যে সবকিছু হয়ে গেলে তুমি মেনে নেবে আমাদের সম্পর্ক।
আমি মেনে নেব না। আর ওই রাফসানের নাম আমার সামনে মুখে আনবে না।
বাবা তুমি কিন্তু ওয়াদা করেছো, কথা দিয়েছো রাফসানকে, সকালে রাফসান আসবে আর তুমি একাচ্ছ পালিয়ে যাচ্ছ।
তো অসভ্য ছেলের কাছে আমি পরাজিত হয়ে আমার মেয়েকে তুলে দিব? কখনো না। অযথা কথা বলে সময় নষ্ট করো। তুমি সবকিছু গুছিয়ে নাও, আমি আসছি।
আসসালামু আলাইকুম। ফোন দিচ্ছি অনেকক্ষণ থেকে, ফোন পাচ্ছি না, কোথায় বুঝলাম না। উষা কোথায়? নেই রাস্তা। আঙ্কেল কিভাবে করেন এগুলো আমাকে বলেন তো? আপনি তো উষার বাবা, আপনি দুদিন পর পর বিভিন্ন প্র্যাঙ্ক সাজান আমাকে ফাঁসানোর জন্য। সেদিন আমাকে বলছেন যে উষা নাই, আমি পাগলের মতো সব জায়গায় উষাকে খুঁজছি। কোনো বাবাকে আমি কোনোদিন কোনো মেয়ের মৃত্যু নিয়ে প্র্যাঙ্ক করতে দিই। আপনার যদি আমাকে ভালো না লাগে আমাকে বলেন না, কিন্তু একটা বাবা হয়ে একটা মেয়ের মৃত্যু নিয়ে এই ধরনের কথা বল, আপনি কি মুখে বাঁধেন আমাকে? উষা, উষা আসুক, ও আসলে আমি বলবো, আপনি দেখেন না।
আমি হেরে গেছি রাফসান, আমি আমার মেয়ের কাছে হেরে গেছি।